মুর্শিদাবাদ কিরণ সংঘ এবছর আমাদের উনসত্তরতম দুর্গোৎসব। এবছরের আমাদের থিম ভাবনা কার্গিল ওয়ার মেমোরিয়াল। এই থিম ভাবনার কারণ ধরুন, আমরা প্রতি বছরই নতুনত্ব কিছু দেখাতে চাই। আমরা দু হাজার তেইশ সালে আপনারা দেখেছেন গঙ্গার ঘাট, দু হাজার চব্বিশ সাল আমাদের রাম মন্দির। তো এই বছর কার্গিল ওয়ার করার চিন্তাধারা এই যে সেনা যারা আছেন আমাদের, যারা দেশের জন্য তাদের মানে বলিদান দিয়েছেন, তাদের সম্মানার্থে আমাদের এবছরের থিম কার্গিল ওয়ার মেমোরিয়াল। তো সেনাদের সম্মানার্থে এই সমস্ত প্রোগ্রাম। এবং আপনি যে পাহাড়টা পিছনে দেখছেন, এই পাহাড়ে আমরা বিশেষ আকর্ষণ যেটা, সেটা থ্রি ডি ম্যাপিং দিয়ে এটা কার্গিল ওয়ারটা দেখানো হচ্ছে। এইটা হচ্ছে আমাদের থিম এবছরের।
কি কি রয়েছে, মানে সম্মান জানাতে আপনাদের মণ্ডপ সজ্জা কিভাবে করেছেন?
আমাদের মণ্ডপসজ্জা বলতে মণ্ডপসজ্জায় ধরুন আমাদের যেটা বাইরে আছে সেখানে আছে আমাদের বোফোর্স কামান দেখতে পাবেন আপনি, সুখোই বিমান দেখতে পাবেন, মিগ টোয়েন্টি ওয়ান দেখতে পাবেন, এবং যত সমাধি আছে মানে কার্গিল ওয়ার যেটা মেমোরিয়াল যেটা রয়েছে সেই সমাধি আমরা এখানে দেখানো হয়েছে,
মার্টিয়ার শহীদ।
শহীদদের
হ্যাঁ,
শহীদ শহীদ জওয়ানদের সেটা দেখানো হয়েছে, এবং কার্গিল যুদ্ধটাকেও থ্রি ডি প্রজেকশনের মাধ্যমে দেখানো হচ্ছে,
মানে কি কি ব্যবহার করা হয়েছে ওটা,
মানে ইয়ে করার জন্য আপনার ব্যবহার করে চট, বাঁশ,
যেগুলো আপনারা
প্লাই
প্লাই, থার্মোকল এই সমস্ত।
দুর্যোগ হবেই বলেছে, তো সেক্ষেত্রে কি ভাবনা রয়েছে?
হুম, মা আছেন, আশাবাদী আমরা, সবাই দেখবেন, সুস্থভাবে দেখবেন, এবং আমাদের ভলেন্টিয়াররা আছেন, এবং মাঠে যাতে বৃষ্টি হলে কারো কোনো অসুবিধা না হয় তার ব্যবস্থাও করা হয়েছে।
আশাবাদী আমরা।
আশা করি কোনো অসুবিধা হবে না,
সবথেকে বড় ব্যাপার দেখা যাচ্ছে যে আপনাদের মণ্ডপ পুরোপুরি মানে ওপেন,
হুম,
একদম ওপেন
তো দর্শক কিভাবে সামলাচ্ছেন? কেননা ভিড় তো যথেষ্টই হচ্ছে আশা করি।
আছে। তো আমরা কোনো অসুবিধা হবে না, সমস্ত দর্শনার্থীদের জানাই, আসুন, ভালো করে আসুন, এবং কোনো অসুবিধা হলে ক্লাব সদস্যরা সবসময় পাশে আছেন, থাকবে সবাই, কোনো সমস্যা হবে না। এবং বয়স্কদের এবং যারা বিশেষ হ্যাঁ বিশেষভাবে ক্ষমতা সম্পন্ন যারা, তারা আসবেন।
ষাট ঊর্ধ্ব
কোনো অসুবিধা হলে আমাদের গেটে সিকিউরিটি আছে, আমাদের ভলেন্টিয়াররা থাকবেন, তাদেরকে আমাদের লাইন দিতে হবে না, তাদেরকে দেখানোর জন্য বসানোর ব্যবস্থাও রয়েছে এখানে।
প্রতিমা কীরকম?
প্রতিমা আমাদের রয়েছে, প্রতিমা মা দুর্গাই আছেন, কিন্তু তার যে বস্ত্র যেটি আছে সেটি আমরা ভারত পতাকার, ভারত মায়ের হিসাব করে আমরা করেছি আর কি।
মায়ের।
যেহেতু আমাদের এটা পুরো ভারত মাতৃকাকে নিয়ে হচ্ছে এবছরের থিম, মা দুর্গার দেখবেন বস্ত্র যেটা পরিধান আছে সেটা আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগের কালারে করা আছে
আপনাদের প্রতিমায় দেখা গেল যে কোনো মহিষাসুর নেই, প্রতিমায় মহিষাসুরকে দেখা গেল না,
প্রতিমা।
হ্যাঁ,
না, এটা ভারত মাতৃকার হিসাব হয়েছে।
মানে ভারত মায়ের আদলে মা দুর্গাকে দেখানো হয়েছে।
হুম, ভারত মায়ের আদলে মা দুর্গাকে দেখানো, ওই জন্য ওখানে দেখানো নেই। সামনে আছে দেখবেন, সামনে লক্ষ্মী গণেশ সরস্বতী এটি আছে, কিন্তু মাকে ওই জায়গায় দেখানো হয়নি, মহিষাসুরকে দেখানো হয়নি ওখানটায়।
মানে মা মহিষাসুর মর্দিনী এখানে নয়।
না, এখানে মা ভারত মাতা, আমরা যেহেতু কার্গিল ওয়ার, আমরা পাকিস্তানকে বধ করছি এখানে।
আহ, সাড়া কেমন পাচ্ছেন?
আজকে যথেষ্ট ভিড়, তো মনে হচ্ছে সপ্তমী অষ্টমী আমরা বেশ চাপেই থাকবো।
চাপে থাকাটা তো ভালো।
অবশ্যই আমরা তো এটাই চাই, সারা বছর এই যে খাটাখাটনি করে এত দশ সদস্য যারা আছে সারা বছর, ধরুন এই প্রোগ্রামটা আমাদের আগের বছর রাম মন্দির শেষ হওয়ার পরেই আমাদের এই প্রোগ্রাম শুরু হয়ে গেছে, তার মানে প্রায় এক বছর আমাদের এই চিন্তাভাবনা। এটা দর্শকরা যত দেখবে, যত উপভোগ করবে, ততই তো আমাদের আনন্দ। এটা
এই চিন্তা ভাবনাটা নেওয়াটা কিভাবে হলো? মানে হঠাৎ করে তো নিশ্চয়ই নয় যে যেখানে রাম মন্দির তারপরেতে একদম কার্গিল, এইভাবে।
এইটা ভাবনা মানে একদম মানে আপনার ভারত মায়ের সন্তানদেরকে করার জন্য। দেখুন সব জায়গায় সব রকম পুজো হয়, কিন্তু ভারত মায়ের সন্তান যাদের জন্য আজকে আমরা এত সুস্থভাবে বেঁচে আছি, যারা অগণিত এখনও যারা দেখুন ডিউটি করছে, মাইনাস ফর্টিতেও ডিউটি করছে, তাদের সম্মান করার জন্য, তাদের সম্মান করার দেখবেন অনেক পুজো মণ্ডপ হয় না, যেটা আমরা চিন্তা করেছি যে তাদের সম্মান করে একবার করা দরকার
তো এবারে আপনাদের আহ, কিরণ সংঘের নিবেদন আহ, একদমই টোটালি সেই কার্গিলের শহীদদের এবং জওয়ানদের।
শহীদদের এবং বর্তমান সেনা যারা আছেন জওয়ান তাদেরকেও।
আপনার বাজেট কত?
এবছরের বাজেট আমাদের প্রায় আটত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা বাজেট।
বিগ বাজেটের পুজোগুলোতে আপনারা টেক্কা দেন, এবারে কি মনে হচ্ছে?
টেক্কা তো অবশ্যই দেবো। সবথেকে আরেকটা জিনিস যেটা বলা হলো না, আমাদের যে থ্রি ডি প্রজেকশন দেখছেন, এটা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের নয়, এরা সুদূর গুরগাঁও থেকে এসছে, সেখান থেকে এসে তারা আমাদের এই প্রজেকশন করছে।
আপনার নাম পরিচয়?
আমি কাজল চক্রবর্তী, ক্লাব সম্পাদক।
ये वो बेटे थे जिन्हें अपनी मां के आत्मसम्मान की चिंता अपनी जान से कहीं ज्यादा थी। पूरे विश्व पटल पर भारतीय विजय का डंका बजने लगा। आज हमारा भारत विश्व में एक नई शक्ति बनके उभर रहा है। कारगिल की ये विजय उस नए भारत की नींव का पत्थर है, क्योंकि इस युद्ध में बही खून की हर एक बूंद ने हमारे आज को सींचा है। वही खून प्रेरणा देता है, बढ़ो आगे, मत रुको, पूरी शक्ति सहित निर्भयता से हर असंभव पहाड़ इसी तरह जीत लो। सीने में जो भारत भूमि के प्रति प्रेम है वो पूर्ण प्रज्वलित हो। जब संपूर्ण विश्व के शीर्ष शिखर पर भारत का ध्वज फहराएगा, तब मेरे देशवासियों हर दिन विजय दिवस कहलाएगा।
जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। हिंद की सेना।